আমাদের চারপাশে আমরা যা কিছু দেখি, যা কিছু ব্যবহার করি, তার বেশিরভাগই যৌগ। আজ আমরা সেই সমস্ত যৌগের সংকেত কিভাবে তৈরি করা যায় তা শিখব। আমাদের চারপাশে জল আছে, তার সংকেত জানি H two O, carbon dioxide আছে, তার সংকেত জানি সিও টু, কিন্তু কিভাবে তৈরি হয় সেটাই আজকে আমাদের মূল বিষয়। সংকেত তৈরি করতে গেলে প্রথমে আমরা শিখে নেব যোজ্যতা কি এবং যোজ্যতা কোন মৌলের কত হতে পারে। আমরা খুব সহজে যদি বলতে পারি যে খুব সহজে যদি বলতে চাই তাহলে বলতে পারি প্রত্যেকটি মৌল তার শেষ কক্ষে ইলেকট্রন গ্রহণ বা বর্জনের একটা প্রবণতা দেখায়। পরমাণু তার শেষ কক্ষে যতগুলি ইলেকট্রন গ্রহণ বা বর্জন করতে পারে সেটি তার যোজ্যতা। খুব সহজে এটা আমরা বলতে পারি। তাহলে আমরা পর্যায় সারণীর দিকে তাকিয়ে আমরা খুঁজে বার করার চেষ্টা করব কোন মৌলগুলির যোজ্যতা কত। আমরা যদি পর্যায় সারণীতে তাকাই তাহলে দেখব এখানে সাতটি পর্যায় আছে এবং আঠেরোটি গ্রুপ আছে। এবং যদি ভালো করে লক্ষ্য করি তাহলে দেখব প্রত্যেকটি গ্রুপের যোজ্যতা নির্দিষ্ট। যেমন গ্রুপ ওয়ানের ক্ষেত্রে গ্রুপ ওয়ানের ক্ষেত্রে যে মৌলগুলি আছে হাইড্রোজেন, লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, প্রত্যেকের শেষ কক্ষে একটি ইলেকট্রন আছে এবং তারা ওই একটি ইলেকট্রনকে ত্যাগ করার প্রবণতা দেখায়। যেহেতু ওরা একটি ইলেকট্রন ত্যাগ করার প্রবণতা দেখায়, সুতরাং তাদের যোজ্যতা এক। তাহলে আমি গ্রুপ ওয়ানের মৌলগুলোকে একটু লিখে দেখাতে পারি। হাইড্রোজেন, সে একটি ইলেকট্রন ত্যাগ করার প্রবণতা দেখাচ্ছে, তৈরি হচ্ছে এইচ প্লাস একটি ধনাত্মক আয়ন এবং তার যোজ্যতা এক। সোডিয়ামের কথা যদি ভাবি সেক্ষেত্রেও একটি ইলেকট্রন ত্যাগ করার প্রবণতা দেখায়, তৈরি হয় সোডিয়াম প্লাস, যোজ্যতা এক। এরপরে গ্রুপ ওয়ান থেকে যদি আমরা গ্রুপ টু এর দিকে যাই তাহলে দেখব সেখানে যোজ্যতা কক্ষে দুটি করে ইলেকট্রন আছে। যোজ্যতা কক্ষ হলো যে কক্ষটি পরমাণুর শেষ কক্ষ, সেটি যোজ্যতা কক্ষ। তাহলে সেই কক্ষে দুটি ইলেকট্রন আছে এবং তারা সেই দুটি ইলেকট্রনকে ত্যাগ করার প্রবণতা দেখায়, সুতরাং তাদের যোজ্যতা আমরা বলতে পারি দুই। তাহলে দেখি গ্রুপ টুতে কারা আছে।
ম্যাগনেসিয়াম দুটি ইলেকট্রন ত্যাগ করার প্রবণতা দেখায়, তৈরি হয় এমজি টু প্লাস, যোজ্যতা দুই। ক্যালসিয়াম দুটি ইলেকট্রন ত্যাগ করার প্রবণতা দেখায়, তৈরি হয় ক্যালসিয়াম টু প্লাস, যোজ্যতা দুই। এরপর গ্রুপ টু থেকে যদি আমরা গ্রুপ থার্টিনের দিকে যাই বা গ্রুপ তেরোর দিকে যাই, তাহলে দেখব শেষ কক্ষে ইলেকট্রনের সংখ্যা আরও একটি বেড়ে গেছে, অর্থাৎ ওদের শেষ কক্ষে এখন তিনটি করে ইলেকট্রন, এবং তারা কি করবে, সেই তিনটি ইলেকট্রনকে ত্যাগ করার প্রবণতা দেখাবে। সুতরাং বলতে পারি তাদের ক্ষেত্রে যোজ্যতা তিন। গ্রুপ থার্টিনে অ্যালুমিনিয়াম আছে, সে তিনটি ইলেকট্রন ছাড়বে বা ছাড়ার প্রবণতা দেখাবে, তৈরি হবে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস, যার যোজ্যতা তিন। এইভাবে যদি আমরা আরও ডান দিকে সরি পর্যায় সারণীর, তাহলে দেখব শেষ কক্ষে একটি করে ইলেকট্রন সবসময় বাড়ছে। গ্রুপ থার্টিনে তিনটি ইলেকট্রন, গ্রুপ ফোরটিনে শেষ কক্ষে চারটি ইলেকট্রন, ফিফটিনে শেষ কক্ষে পাঁচটি ইলেকট্রন, এইভাবে বাড়তে থাকছে। এখন যদি গ্রুপ ফিফটিন বা সিক্সটিন বা সেভেন্টিন এরা ইলেকট্রন ত্যাগ করতে চায়, তাহলে তাদের শেষ কক্ষ থেকে পাঁচটি বা ছটি বা সাতটি করে ইলেকট্রন ত্যাগ করতে হবে, যেটি অসুবিধাজনক বা যেটি সম্ভব নয়। সুতরাং তারা সবসময় চাইবে তাদের শেষ কক্ষে ইলেকট্রন গ্রহণ করে তারা সুস্থিতি লাভ করতে। তাহলে সুস্থিতি লাভ করতে গেলে তাদের দরকার শেষ কক্ষে আটটি ইলেকট্রন। তাহলে যার পাঁচটি ইলেকট্রন আছে সে তিনটি গ্রহণ করতে চাইবে, যার ছটি আছে সে দুটি গ্রহণ করতে চাইবে, যার সাতটি আছে সে একটি গ্রহণ করতে চাইবে। তাহলে আমরা গ্রুপ ফিফটিনের দিকে একবার যদি তাকাই, তাহলে দেখব সেখানে শেষ কক্ষে পাঁচটি করে ইলেকট্রন আছে এবং সে সুস্থিতি লাভের জন্য তিনটি ইলেকট্রন গ্রহণ করতে চাইবে। গ্রুপ ফিফটিনে আছে নাইট্রোজেন, সে তিনটি ইলেকট্রন গ্রহণ করতে চাইবে এবং গ্রহণ করার ফলে তার সে একটি ঋণাত্মক আয়ন তৈরি করবে এন থ্রি মাইনাস, যোজ্যতা তিন। এরপর যদি গ্রুপ সিক্সটিনে যাই, সেখান সেখানে যে মৌলগুলি আছে সেখানে প্রত্যেকটি পরমাণুর শেষ কক্ষে ছটি করে ইলেকট্রন আছে। সুতরাং দুটি ইলেকট্রন সে গ্রহণ করতে চাইবে এবং সুস্থিতি লাভ করতে চাইবে। যেমন অক্সিজেন দুটি ইলেকট্রন গ্রহণ করার প্রবণতা দেখাবে এবং ও টু মাইনাস আয়ন তৈরি করার চেষ্টা করবে। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি এর যোজ্যতা দুই। যদি গ্রুপ সেভেন্টিনের কথা ভাবি, সেখানে আছে ফ্লোরিন, ক্লোরিন, প্রত্যেকের ক্ষেত্রে শেষ কক্ষে সাতটি করে ইলেকট্রন। এই সাতটি ইলেকট্রন চাইবে, সুতরাং এরা চাইবে একটি করে ইলেকট্রন গ্রহণ করে সুস্থিতি লাভ করতে। তাহলে এরা একটি করে ইলেকট্রন গ্রহণ করে এফ মাইনাস বা সিএল মাইনাস তৈরি করবে। তাহলে এদের ক্ষেত্রেও বলতে পারি যোজ্যতা এক। তাহলে একবার যদি পুরোটা তাকাই, পুরোটা দেখি, তাহলে দেখব গ্রুপ ওয়ানের ক্ষেত্রে যোজ্যতা এক, গ্রুপ টু এর ক্ষেত্রে প্রত্যেকটি মৌল যারা আছে তাদের যোজ্যতা দুই, গ্রুপ থার্টিনে যে মৌলগুলি আছে তাদের যোজ্যতা তিন, এবং উল্টো দিকে যদি দেখি গ্রুপ ফিফটিনে যে মৌলগুলি আছে তাদেরও যোজ্যতা তিন, গ্রুপ সিক্সটিনে যারা আছে তাদের যোজ্যতা দুই এবং গ্রুপ সেভেন্টিনে যারা আছে তাদের যোজ্যতা এক। আমরা যোজ্যতা সম্পর্কে একটা মোটামুটি ধারণা পেয়েছি। তাহলে এবার আমরা নিজেরা কিছু যৌগের সংকেত তৈরি করার চেষ্টা করতে পারি। যখন কোনো যৌগ তৈরি হয়, মৌলগুলো নিজেদের মধ্যে কম্বাইন করে এবং করে একটি করে যৌগ তৈরি করে। আমরাও চেষ্টা করব গ্রুপ ওয়াইজ যে মৌলগুলি আছে তাদের মধ্যে কিছু কম্বিনেশন তৈরি করার। আমি গ্রুপ ওয়ান এবং গ্রুপ সেভেন্টিন এদের মধ্যে কম্বিনেশন করার চেষ্টা করছি। প্রথমে দেখি গ্রুপ ওয়ানের যোজ্যতা কত, এক, গ্রুপ সেভেন্টিনের যোজ্যতা এক। তাহলে আমরা দেখেছি হাইড্রোজেন একটা ইলেকট্রন ছেড়ে এইচ প্লাস হওয়ার চেষ্টা করে, ফ্লোরিন একটা ইলেকট্রন ত্যাগ করে এফ মাইনাস হওয়ার চেষ্টা করে। প্রত্যেকটি যৌগ আসলে নিস্তড়িত। তাহলে কোনো একটি নিস্তড়িত যৌগ তৈরি করতে গেলে হাইড্রোজেন এবং ফ্লোরিনকে যদি আমরা কম্বাইন করে একটি নিস্তড়িত যৌগ তৈরি করতে চাই, তাহলে যতগুলি হাইড্রোজেন লাগবে ততগুলি ফ্লোরিন লাগবে। তাহলে এখানে হাইড্রোজেন আর ফ্লোরিন যদি আমরা কম্বাইন করি তাহলে লিখতে পারি এইচ এফ, কারণ হাইড্রোজেনের একটি পজিটিভ চার্জ বা ধনাত্মক আধান ফ্লোরিনের একটি ঋণাত্মক আধান দ্বারা নিস্তড়িত হতে পারছে। তাহলে গ্রুপ ওয়ান আর সেভেন্টিন যদি আমরা কম্বাইন করি এই ধরনের যৌগ তৈরি হবে। যেমন আরও উদাহরণ দিতে পারি, এইচ সিএল তৈরি হবে এইচ সিএল, কিংবা সোডিয়াম ক্লোরিন এনএসিএল, কারণ প্রত্যেকের ক্ষেত্রেই যোজ্যতা এক। এবার আমরা যদি গ্রুপ ওয়ান এর মৌলগুলির সঙ্গে গ্রুপ সিক্সটিনের মৌলগুলিকে কম্বিনেশন করার চেষ্টা করি তাহলে কেমন যৌগ এবং তাদের সংকেত কেমন হয় সেটা একটু দেখি। গ্রুপ ওয়ানে প্রথমে আছে হাইড্রোজেন, গ্রুপ সিক্সটিনে প্রথমে আছে অক্সিজেন। তাহলে হাইড্রোজেনের যোজ্যতা এক, অক্সিজেনের অক্সিজেনের যোজ্যতা দুই। তার মানে একটা অক্সিজেনের সঙ্গে দুটো হাইড্রোজেন যুক্ত হলে তবেই একটা অক্সিজেনের সঙ্গে দুটো হাইড্রোজেন যুক্ত হলে তবেই একটি নিস্তড়িত যৌগ বা একটি সুস্থির যৌগ আমরা তৈরি করতে পারবো। তাহলে আমরা এটাকে এইভাবে ক্রস করে লিখতে পারি, সেখানে তৈরি হবে এইচ টু ও, দুটি হাইড্রোজেনের সঙ্গে একটি অক্সিজেন কম্বিনেশন করেছে। সেরকম আরেকটি উদাহরণ যদি দেখি তাহলে সোডিয়াম এবং সালফার, সোডিয়ামের যোজ্যতা এক, সালফারের যোজ্যতা দুই। আমরা যদি কম্বিনেশন করি তাহলে লিখতে পারি N A two S. তাহলে একটি সালফারকে নিস্তড়িত যৌগ তৈরি করার জন্য দুটি সোডিয়াম আমরা নিচ্ছি। তাহলে গ্রুপ ওয়ান এবং গ্রুপ সিক্সটিনের যদি কম্বিনেশন হয় তাহলে ঠিক এই ধরনের যৌগ তৈরি করতে পারি। এবার আমরা দেখি গ্রুপ ওয়ানের মৌলগুলির সঙ্গে গ্রুপ ফিফটিন মৌলগুলির কম্বিনেশন করে যে যৌগগুলো তৈরি হচ্ছে তাদের সংকেত কেমন হতে পারে, কিভাবে আমরা লিখতে পারি। Group one hydrogen, group fifteen nitrogen. হাইড্রোজেনের যোজ্যতা এক, নাইট্রোজেনের যোজ্যতা তিন। তাহলে আমরা যদি ক্রস কম্বিনেশন করি তাহলে আমরা পাবো এন এইচ থ্রি। তাহলে আমরা দেখছি গ্রুপ ওয়ানের সঙ্গে গ্রুপ ফিফটিন মৌলগুলি যখন কম্বিনেশন করে একটি যৌগ তৈরি করছে তখন তার সংকেত হচ্ছে এই ধরনের। এবার গ্রুপ টু এর মৌলগুলির সঙ্গে আমরা গ্রুপ সেভেন্টিন এই মৌলগুলিকে কম্বিনেশন করার চেষ্টা করব। গ্রুপ টু এ আমরা নিলাম ম্যাগনেসিয়াম, গ্রুপ সেভেন্টিনে ক্লোরিন। ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে তার যোজ্যতা দুই, ক্লোরিনের ক্ষেত্রে তার যোজ্যতা এক। তাহলে ম্যাগনেসিয়াম আর ক্লোরিন দুটি মৌল মিলে যদি একটি নিস্তড়িত যৌগ তৈরি করতে হয় অবশ্যই একটা ম্যাগনেসিয়ামের জন্য দুটো ক্লোরিন লাগবে। তাহলে আমরা ক্রস কম্বিনেশন করে দেখতে পারি যে সংকেতটা তৈরি হচ্ছে এমজি সিএল টু, একটি ম্যাগনেসিয়াম এবং দুটি ক্লোরিন কম্বিনেশন করে এই যৌগটি তৈরি হচ্ছে। এরপর আমরা দেখব গ্রুপ টু এই মৌলগুলির সঙ্গে গ্রুপ সিক্সটিনের মৌলগুলির কম্বিনেশন করে যে যৌগগুলি তৈরি হচ্ছে তাদের সংকেত কেমন হতে পারে। গ্রুপ টু এ আমরা ম্যাগনেসিয়াম ধরলাম, ম্যাগনেসিয়াম বা ক্যালসিয়াম নিতে পারি। গ্রুপ সিক্সটিনে অক্সিজেন, তাহলে ম্যাগনেসিয়ামের যোজ্যতা দুই, অক্সিজেনের যোজ্যতা দুই, তার মানে একটি ম্যাগনেসিয়ামের জন্য একটি অক্সিজেন আমরা নিতে পারি এবং সেক্ষেত্রে এমজি এবং অক্সিজেন কম্বিনেশন করে যে যৌগটি তৈরি করবে সেটি হলো এমজিও, ম্যাগনেসিয়াম অক্সাইড। ঠিক ক্যালসিয়ামের ক্ষেত্রেও তাই হবে, ক্যালসিয়াম অক্সাইড। তাহলে গ্রুপ টু এবং গ্রুপ সিক্সটিন এই মৌলগুলি কম্বিনেশন করে এই ধরনের যৌগ, যে যৌগগুলি তৈরি হবে তাদের এই ধরনের সংকেত আমরা লিখতে পারি। এরপর গ্রুপ টু এর সঙ্গে গ্রুপ ফিফটিন এই মৌলগুলির কম্বিনেশন আমরা করার চেষ্টা করব। Group two magnesium, group fifteen nitrogen. ম্যাগনেসিয়ামের যোজ্যতা দুই, নাইট্রোজেনের যোজ্যতা তিন। তাহলে আমরা যদি ক্রস কম্বিনেশন করি তৈরি হচ্ছে এমজি থ্রি এন টু। তাহলে দেখছি এখানে যে ম্যাগনেসিয়াম নাইট্রাইড তৈরি হচ্ছে সেখানে তিনটে ম্যাগনেসিয়াম এবং দুটো নাইট্রোজেন কম্বাইন করছে। তাহলে গ্রুপ টু এবং গ্রুপ ফিফটিনের মৌলগুলি কম্বাইন করে যে যৌগগুলি তৈরি করে তাদের সংকেত আমরা এইভাবে তৈরি করতে পারি। তাহলে আমরা যোজ্যতা জেনে পর্যায় সারণীকে ব্যবহার করে নিজেরা বাড়িতে খাতা পেন নিয়ে একটু খেলা করে দেখতেই পারি কি কীভাবে আমরা মৌলগুলিকে কম্বাইন করে সংকেতগুলো কেমনভাবে তৈরি করা যায়।